আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই টেস্টি পুর ভরা এই pitha recipe. বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে সহজেই বানিয়ে নিতে পারবেন।
এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম আর লবণ এক চামচ পরিমাণ দিয়ে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব চালের আটা। এক বাটি পরিমাণে চালের আটা নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা বেঁধে না থাকে। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে আর গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এইভাবে অনবরত নাড়াচাড়া করার পর আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এখানে এটা ঠিক পারফেক্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এ দেখুন, ঠিক এইরকম হবে। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একটা থালা, এই থালার মধ্যে সবকটা আমি ঢেলে নেব। দিয়ে এটা গরম থাকা অবস্থাতেই হাতের মধ্যে জল নিয়ে ভালো করে থেসে নিতে হবে। এইভাবে খুব ভালোভাবে এটাকে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, নরম এবং সফট do. গরম থাকা অবস্থাতেই করতে হবে। এই শীতে পিঠার উৎসব, pitha তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে সহজেই বানিয়ে নিতে পারবেন এই পুর ভরা নারকেল pitha. স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি অল্প অল্প করে একটু করে নিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। এইভাবে সামান্য নিয়ে নিলাম, দিয়ে হাতে তালুর মধ্যে দিয়ে গোল করে নেব। এইভাবে গোল করে আঙুলের সাহায্যে আমি এইভাবে গোল করে নিচ্ছি। এইভাবে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল এবং গুড়। নারকেল আর গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি মুড়ে দেব। এইভাবে ভালোভাবে মুড়ে দিতে হবে। এই দেখুন, এক সাইড থেকে এইভাবে টেনে টেনে এই হাতের সাহায্যে এইভাবে মুড়ে দিচ্ছি। এইভাবে দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে।
এইভাবে হাত দিয়ে ভালোভাবে শেপ দিয়ে ঠিক হাতের সাহায্যে একটু এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। একটা পিঠা বানানো হয়ে গেল। ঠিক একইভাবে আবারও একটা নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ নিয়ে এই হাতের তালুর মধ্যে দিয়ে ঠিক একইভাবে আমি গোল করে নেব। যে আঙুলের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর, নারকেল কোরানো নারকেল দিয়ে দিচ্ছি এবং গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে আখের গুড় নিয়েছি। গুড় দিয়ে এইভাবে আবারও ঠিক একইভাবে আমি এটাকে ফোল্ড করে নেব। তালুর মধ্যে দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি সব কটা পিঠা আমি বানিয়ে নেব। সব কটা পিঠা আমি রেডি করে নেব। সব কটা পিঠা আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, ঠিক এই রকমই হবে প্রতিটা পিঠা। এবার আমি এগুলোকে ভাপ দিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এরকম একটা পিঠা বানানোর এরকম একটা জাল জাল টাইপের নিয়েছি, পাত্রে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এগুলো ভাপের মধ্যে দিয়ে বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলো রেডি হয়ে যায়। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এ দেখুন, প্রতিটা পিঠা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি নিয়ে নিয়েছি সঙ্গে খেজুরের গুড়। খেজুর গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ওপর থেকে আমি কিছু নারকেল দিয়ে দিচ্ছি। ওপর থেকে কিছু এইভাবে আমি নারকেল দিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগবে। পুর ভরা এই নারকেল পিঠা খেতে খুবই সুন্দর লাগবে। এর সঙ্গে যদি থাকে খেজুরের গুড়। এই দেখুন, পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর খেতে খুবই টেস্টি। তাহলে দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন। খেজুরের গুড় দিয়ে এই পুর ভরা নারকেলি পিঠা খেতে খুবই ভালো লাগে।
আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবারও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, তাহলে অল্প সময়ের মধ্যে এই পিঠা বানানো যায়। আর সঙ্গে যদি থাকে খেজুরের গুড়, খেতে তো খুবই ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন পুর ভরা এই পিঠা খেতে খুবই টেস্টি, খুবই নরম এবং তুলতুলে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে এই পুর ভরা নারকেলি পিঠা। আর সঙ্গে খেজুরের গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও নতুন নতুন পিঠার রেসিপি আছে, আপনারা যেয়ে দেখতে পারেন। এ দেখুন খুবই নরম, আর সঙ্গে খেজুরের গুড় দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। এ দেখুন জিভে জল আনার মতো এই রেসিপি। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।